আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, আমার হাতে দুইটা ধানের শীষ আপনারা দেখতে পাচ্ছেন। ভালোভাবে লক্ষ্য করে দেখুন তো, এগুলো কি স্বাভাবিক শীষ নাকি সাদা শীষ? নিচের দিকে যদি লক্ষ্য করি, দেখুন এগুলো কি স্বাভাবিক দেখা যায়? এগুলো কি স্বাভাবিক আছে? না। এগুলো কেন এমন হয়েছে? ধানের মাজরা পোকা ধানের ফসলি জমিতে শীষ বের হওয়ার পরে আক্রমণ করার পর যখন শীষ সাদা হয়ে যায় তাকে সাদা শীষ বলে বা white head বলে। দর্শক, তাহলে চিন্তা করুন, ধানের মাজরা পোকা আমাদের ফসলি জমির জন্য কত মানে কি পরিমাণে ক্ষতিকর। ধানের মাজরা পোকা প্রচুর পরিমাণে ক্ষতিকর। ফসলি জমিতে চারা লাগানোর কিছুদিন পর তারা আক্রমণ শুরু করে এবং ধানের শীষ বের হয়েছে সে পর্যন্ত তারা আক্রমণ করে, তাদের আক্রমণ চলমান থাকে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনার যে বিষয়, যে বিষয়টি সম্পর্কে আপনাদেরকে জানাবো, আপনারা অনেকেই অনেকেই প্রশ্ন করেন যে শীষ বের হওয়ার পর শীষগুলো সাদা হয়ে যায় কেন? কিন্তু আপনারা তো বুঝতে পারেন না শীষগুলো কেন সাদা হয়ে যায়। শীষগুলো সাদা হয় মাজরা পোকা, যে কীড়া আপনার ধানের ফসলি জমির গাছের যে গোড়া, গোছার ভিতরে মাজরা পোকার কীড়া অবস্থান করে। এই কীড়াটি শীষের ডগা কেটে দেয়, তারপর শীষ শুকিয়ে যায় এবং শীষটি সাদা হয়ে যায়। এই কারণেই আপনাদের ফসলি জমিতে শীষগুলো সাদা দেখা যায়। এবার আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন শীষগুলো কেন সাদা হয়ে যায়। শীষ সাদা হয়ে গেছে, এরপর কিন্তু আর কোনো লাভ নেই, শীষ সাদা হয়ে গেছে, এখানে আক্রমণ হয়ে গেছে। তাই আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো, ধানের চারা লাগানোর পরপরই আপনাকে পার্চিং করতে হবে। পার্চিং এটি কিন্তু ফসলি জমির পোকা দমনের একটি অভিনব পদ্ধতি এবং পার্চিং করতে কোনো রকমের খরচ লাগে না। যদি আপনারা ইচ্ছা ইচ্ছা শক্তিটা কাজে লাগিয়ে শুধু খালি কয়েকটি ডাল পুঁতে দেন, বিঘাতে আট থেকে দশটি এনাফ। একটি ফিঙে পাখি যেটি পার্চিংয়ে বসে সে দিনে তিরিশ থেকে চল্লিশটি পোকা খেয়ে থাকে। তাহলে হিসাব করুন, একটা পাখি, মাত্র একটা পাখি যদি তিরিশ থেকে চল্লিশটি পোকা কীড়া খেয়ে থাকে, সেক্ষেত্রে এরকম প্রতিদিন বিভিন্ন পাখি বসে।
মাথায় চিন্তা করুন তাহলে কিভাবে অধিকাংশে পোকাগুলো দমন হয়ে যাবে। এরপর যে কাজটি করতে হবে সেটি হলো, যখনই ফসলি জমিতে পরিদর্শনের সময় যখনই দেখতে পারবেন যে ফসলি জমিতে মাজরা পোকার আক্রমণ লেগেছে, ঠিক সে সময় আপনারা তাৎক্ষণিকভাবে এর প্রতিকার গ্রহণ করবেন। এর প্রতিকার গ্রহণ করার জন্য আমি বিভিন্ন বিষের কথা বা বিভিন্ন কীটনাশকের কথা শেষের দিকে বলবো। এর আগে আমরা এই সাদা শীষ সম্পর্কে কিছু আরেকটু জেনে নেই। ধানের ফসলি জমিতে সাদা শীষ বা white head হলে যে লক্ষণগুলো দেখা যাবে সেটি হলো শীষটি সম্পূর্ণ সাদা হয়ে যাবে, সম্পূর্ণ শীষ সাদা হয়ে যাবে। এবং ধানের ফসলি জমিতে যখন গাছের গোড়ায় শীষটি থাকবে, আপনি যদি শীষটির এই জায়গাতে ধরে হালকা করে টান দেন, দেখবেন যে সহজেই আপনার হাতে এসে গেছে। কেন এসে গেছে? কারণ এই যে এখানে তো কেটে দিছে মাজরা পোকা, কিরা এখানে কেটে দিছে, তাই সহজে এটা হাতে চলে আসবে। এগুলো হচ্ছে লক্ষণ। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো এই যে সাদা শীষ, এই সাদা শীষে পোকার আক্রমণ হয়ে গেছে বা ফসলি জমির শীষ সাদা হয়ে গেছে, এরপর আর যত পরিমাণে বিষ ঢালুন, যত পরিমাণে বালাইনাশক ঢালুন, মানে এখানে যদি আপনি ফ্যাক্টরি দিয়ে দেন বিষের বা বালাইনাশকের, কোনো লাভ নেই। যেটা আক্রমণ হয়ে গেছে এটা হয়ে গেছে, এখান থেকে আপনারা কোনো পরিমাণে ধান পাবেন না আর। এটা যে ফসলি জমিতে আক্রমণ করবে আরো ক্ষতি, যে ধান চিটা হয়ে যেতে পারে। তাই ফসলি জমিতে যদি পাঁচ পার্সেন্ট আক্রমণ হয় এরকম জমিতে যাবেন, যদি দেখেন যে পাঁচ পার্সেন্ট শীষ সাদা হয়ে গেছে, সেক্ষেত্রে যে কীটনাশকগুলো বলবো বা যে বালাইনাশকগুলো বলবো শেষের দিকে সেগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তবে ধানের ফসলি জমিতে শীষ সাদা হয়ে ঠিক সে সময় যদি আবার লক্ষ্য করেন বাকি যে গাছগুলো সেগুলোতে শীষ বের হয়েছে হালকা হালকা এবং ফুল আছে, ফুল চিনেন তো, ধানের ফুল আছে, তা তাহলে এই ফুল থাকলে আপনার আর স্প্রে করার দরকার নেই, কারণ এই একটা শীষ এটাতে আক্রমণ হয়ে গেছে, এটা কিন্তু আর বাঁচানো সম্ভব না। এই যে ফুলগুলো আছে, আপনি যখন স্প্রে করতে যাবেন ফসলের জমিতে, ফুলগুলো যদি ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু ফলন কমে যাবে। তাই আমি যেটা বলবো, আগে লক্ষ্য করবেন যে ফুল আছে কিনা, বা অধিকাংশ শীষে ফুল থাকতে পারে। আমি যেটা লক্ষ্য করি বা যেটা আমি দেখেছি যে ফসলের কিছু কিছু শীষ সাদা হয়ে গেছে বা মাজরা পোকার আক্রমণ হয়েছে, আবার কিছু কিছু শীষ দেখা যায় যে এখনো এতটুকু বের হয়েছে, বাকিটুকু ফুল, মানে এগুলো হতে পারে, স্বাভাবিক, এটা হতে পারে। তাই আমি বলবো যদি ফুল থাকে আপনারা ওই ফসলি জমিতে ভেতরে প্রবেশ করবেন না। যখন হাঁটবেন দেখবেন যে ফুলগুলো ঝরে গেছে, সেক্ষেত্রে কিন্তু ফলন কমে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, এই সাদা শীষ যদি আপনারা ফসলি জমিতে না দেখতে চান, সেক্ষেত্রে যখনই দেখবেন মাজরা পোকার আক্রমণ একটা দুইটা হয়েছে, ঠিক সে সময় মাজরা পোকা দমনের জন্য, বা আপনি যদি ফসলি জমির মাজরা পোকাগুলো দমন একেবারে সম্পূর্ণভাবে করতে পারেন, আপনার ফসলি জমিতে আমি কথা দিলাম এরকম শীষ কখনো সাদা হবে না, যদি মাজরা পোকা আপনারা দমন করতে পারেন। মাজরা পোকা দমনের জন্য প্রাথমিক অবস্থায় ধানে ফসলি জমিতে পার্চিং করবেন। পার্চিং বুঝেন তো, পার্চিং করবেন, এবং পার্চিং এর কিন্তু কোনো খরচ নেই। আরেকটা যেটা করতে পারেন, ফসলি জমির একশো থেকে দুইশো গজ দূরে আলোক ফাঁদ ব্যবহার করবেন রাত্রে, বেশি না, এক থেকে দেড় ঘন্টা ব্যবহার করলে দেখবেন মাজরা পোকার যে, মাজরা পোকা শুধু না, বিভিন্ন পোকা যে পূর্ণাঙ্গ পোকাগুলো উঠতে পারে সেগুলো দেখবেন যে সেখানে গিয়ে মারা গেছে। নিচে পানি থাকবে, উপরে আলো থাকবে, আলোর টানে সেখানে গিয়ে মারা যাবে। এইগুলো দুইটি পদ্ধতি। এবার যেটি করতে পারি আমরা সেটি হলো logo, line logo perching, L L P. ফসল জমির দশ লাইন পর পর আমরা এতটুকু জায়গা ফাঁকা রাখবো যাতে আলো আলো বাতাস প্রবেশ করতে পারে। এবং যে গুরুত্বপূর্ণ, এটার এটার একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমি একটু আগে যে বললাম আপনাদের যে ফসলি জমিতে আপনারা শীষ বের হওয়ার ফুল থাকলে ভিতরে ঢুকবেন না, স্প্রে করবেন না। কিন্তু আপনি যদি লোগো করেন, দশ লাইন পর পর যদি একটু ফাঁকা রাখেন, সেক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেখানে আপনার ফসলি জমিতে ফুল থাকুক আর যেই থাকুক, তখন কিন্তু আপনি লোগো দিয়ে, মানে যে ফাঁকা জায়গাটি সেটা দিয়ে আপনারা অনায়াসে ঢুকতে পারবেন, এতে ধানের কোনো ক্ষতি হবে না। আসলে যখন কৃষককে বলা হয় যে লাইন লোগো পার্চিং আকারে ধানগুলো লাগান, তারা কিন্তু কথা শুনে না। আসলে কেন শুনে না এই বিষয়টা মানে বুঝে আসে না। এই যে এখন ক্ষতি, যে এই যে ক্ষতিটা, মানে ধানের যে শীষ এভাবে ক্ষতি, মাজরা পোকার আক্রমণ, লাইন লোগো পার্চিং, এগুলো কিন্তু টাকা লাগে না। কিন্তু আপনারা মনে করেন যে লাইন লোগো পার্চিং করতে গেলে যে ধানের ফলন কমে যাবে, হয় মানে দুই একটা গোছা যদি আপনি ফসল জমিতে না লাগান তাহলে কি ফলন কমে যাবে? বরঞ্চ মাজরা পোকা বা বিভিন্ন যে পোকাগুলো ধানে আক্রমণ করে সেগুলোর হাত থেকে আপনার ধানের ফসল জমি রেহাই পাবে। এবার গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো মাজরা পোকার দমনের জন্য আপনারা যে কীটনাশকগুলো বা যে বালাইনাশকগুলো ব্যবহার করবেন সেগুলো হলো ইনসিপিও, ভির্তাকো, লরাকু, এসিমিক্স, ইত্যাদি বিভিন্ন ধরনের বাজারে প্রচলিত যে সকল বালাইনাশকগুলো পাওয়া যায় বা বিগত বছরে এর থেকে ভালো যে বিগত বছরে বালাইনাশকগুলো ব্যবহার করে আপনারা উপকার পেয়েছেন, মাজরা পোকা দমন করতে পেরেছেন, সেগুলো আপনারা অনুমোদিত মাত্রায়, অনুমোদিত মাত্রা যদি আপনাদের জানা না থাকে, আমাদের এই ইউটিউব চ্যানেলে অ্যাবাউটে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিতে পারেন, আমরা ইনশাল্লাহ বলার চেষ্টা করব। দর্শক, আশা করি সাদা শীষ কেন বের হয় ধানের জমিতে সে বিষয়টি বুঝতে পেরেছেন এবং সাদা শীষ হওয়ার পর কি করতে হবে বা কি না করলে হবে এবং কোন জিনিসটি দমন করলে এই সাদা শীষ হবে না, সকল বিষয়গুলো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আমার এই ছোট্ট জ্ঞানে আপনাদেরকে বিস্তারিতভাবে ধানের, আলুর বা বিভিন্ন যে কৃষি যে সেক্টর রয়েছে বিভিন্ন কিছু এই ছোট্ট জ্ঞানে আপনাদের মাঝে বিশ্লেষণ করার চেষ্টা করি, আপনারা কিভাবে উপকার হবেন সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান, বাইশ তেইশ ব্যাচ, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, শেরপুর। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমার মূল লক্ষ্যে পৌঁছাতে পারি এবং সবসময় নিঃস্বার্থভাবে কৃষকের মাঝে এবং দেশের জন্য ভালো কিছু করতে পারি, কৃষির জন্য ভালো কিছু করতে পারি। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।